জাতিগত গালিগালাজের অভিযোগে তীব্র বিতর্কের মুখে পড়লেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান। অভিযোগ উঠেছে, সম্প্রতি এক মিটিং শেষে আদিবাসী সম্প্রদায়ভুক্ত পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষ ফুলন সর্দারকে চায়ের দোকানে জাত তুলে গালিগালাজ করেন সভাপতি। বিষয়টি নিয়ে ফুলন সর্দার সাগরদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনাটি পঁচিশে জুলাই। সেদিন পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষদের নিয়ে একটি বৈঠক হয়। সেই বৈঠক শেষে স্থানীয় এক চায়ের দোকানে বসেই ঘটে বিতর্কিত ঘটনাটি। অভিযোগ ওঠার পর আজ বেলা তিনটে নাগাদ সাগরদিঘি পঞ্চায়েত সমিতির অফিস চত্বরে ফুলন সর্দার নিজেই বেশ কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষজনকে সঙ্গে নিয়ে বিক্ষোভ দেখান। তবে এই অভিযোগকে ঘিরে তৈরি হয়েছে বিভক্তি। আদিবাসী সমাজেরই এক প্রভাবশালী নেতা পিটার হাসদাই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন ও পরিকল্পিত চক্রান্ত বলে দাবি করেন। তার কথায়, মশিউর রহমান একজন সৎ, নিরপেক্ষ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তিনি কোনোদিন জাত বা গোষ্ঠী দেখে কাজ করেননি। কারো প্ররোচনাতেই এই অভিযোগ উঠেছে। অন্যদিকে অভিযোগকারিনী ফুলন সর্দার এখনো পর্যন্ত তার দাবির পক্ষে কোনো প্রত্যক্ষ সাক্ষী বা নির্দিষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে পারেননি বলে সূত্রের খবর। এ নিয়ে শাসক দল তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ উঠছে। বিজেপির মুর্শিদাবাদ জেলার সম্পাদক এক বিবৃতিতে বলেন, তৃণমূলের এক অংশ আর এক অংশকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে এমন আচরণ করে। যদি সত্যি কোনো আদিবাসী কর্মাধ্যক্ষ জাতগত কারণে অপমানিত হয়ে থাকেন, তবে বিজেপি সর্বদা তার পাশে থাকবে। ঘটনাটি নিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত সত্যতা নির্ধারণ করা সম্ভব নয় বলে মত প্রশাসনিক সূত্রের।
আপনি কোন ভিত্তিতে এই যে সভাপতির নামে অ্যালিগেশন নিয়ে আসছেন, কিসের ভিত্তিতে?
আমাদের আদিবাসী জাত নিয়ে খিস্তি গালাগালি করছে, তার জন্য আমি ভিত্তিতে এসেছি।
মানে কোন টাইমে করেছিল?
এটা টাইমে করেছে পঁচিশ তারিখে একটা কর্মদক্ষর মিটিং ছিল বিডিও অফিসে।
আচ্ছা।
মিটিং সারার পরে চায়ের দোকানে আমার স্ত্রীকে খিস্তি গালাগালি করেছে। প্লাস চব্বিশ তারিখে বা সাগরদিঘি বাস স্ট্যান্ডে ওখানে যে অশোকের না কার চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানে মেহবুব আলম ছিল। আমাদের
আপনাদের যেখানে যেখানে গালিগালাজ করেছে সেতে সিসিটিভি ফুটেজও আছে,
সিসিটিভি ফোনে আপনি সাউন্ডটা দেখাতে পারবেন তো? পাবলিক দেখাতে পারবো যে এই যে গালাগালি করেছে, আঙুল তুলে তুলে মানে কথা বলেছে, ভিডিও আমার বউকে তাড়িয়ে চলে যেতে বলেছে, এগুলো আমি দেখাতে পারবো না।
ভিডিও চলে যেতে বলেছে।
ভিডিও না, সভাপতির কথা বলছি আমি, ভিডিওর কথা কোনোদিন বলবো না। আমি ভিডিও করেনি এটা।
আচ্ছা, বলছি
আর আমরা ভিডিওর নামে কোনো এলিগেশন করতে চাই না।
বলছি আহ, যখন গালিগালাজ করে তখন কি আপনার স্ত্রী ছিল স্বয়ং উপস্থিত সেখানে?
অবশ্যই ছিল, আমার সাথে ছিল, অথচ অনেক মেম্বাররা ছিল, এরকম জনগণ ছিল।
ওটা মিটিং থেকে বার হওয়ার পর?
মিটিং থেকে বার হওয়ার পরে আড়াইটার সময় মিটিং ছিল, আড়াইটার সময় মিটিং থেকে বেরিয়ে আসার পরে জাস্ট একটা কথা আমার স্ত্রী জিজ্ঞাসা করেছে যে আমার স্বামীকে আপনি কেন গালাগালি করেছেন, এটাই ওনার অপরাধ।
বার হওয়ার
তোমার সাথে কোনো কথা বলতে জানি, ছোটো লোক, বেরিয়ে যাও এখান থেকে, তোমাকে আমি চিনি না, তুমি এখানে চলে যাও।
এই যে আপনি অ্যালিগেশনটা নিয়ে আসছেন, আপনার সঙ্গে কোনো কর্মদক্ষ আছে যে কর্মদক্ষ আপনার হয়ে বলতে পারবে কিংবা বলবে যে গালিগালাজ করেছে? কোনো প্রমাণ আছে কি আপনার কাছে?
প্রমাণ বলতে এই যে লোকজন ছিল তারা এবার যদি বলে,
আপনি ছাড়া কোনো প্রমাণ আছে? কোনো কর্মদক্ষ কেউ কি বলবে যে গালিগালাজ করেছে আপনি ছাড়া?
আমি ছাড়া
আপনাকে গালিগালাজ করেছে কোনো প্রমাণ আছে?
তাহলে এবারে যারা আছে তাদেরকে আমার জিজ্ঞাসা করতে হবে।
আপ
যারা যারা লোক ছিল তাদেরকে আমার জিজ্ঞাসা করতে হবে যে গালাগালি করেছে কিনা।
না, কর্ম আপনি যেহেতু বললেন কর্মদক্ষের মিটিংয়ে গালিগালাজ করেছে,
আর মিটিংটা যেদিনকে গালাগালি হয়েছে এদিনকে অত লোক ছিল কি না ছিল আপনি জিজ্ঞাসা করতে পারেন। কি বলে বুঝতে পারলেন কি না?
মানে পঁচিশ তারিখ গালাগালি করেছে।
পঁচিশ তারিখে গালাগালি করেছে, প্লাস চব্বিশ তারিখে আমাকে গালাগালি করেছে। আমাকে গালাগালি করার জিজ্ঞেস করাটাই ওর অপরাধ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অমিত সর্দার।
আচ্ছা, মানে কিসের ভিত্তিতে, মানে কেন রাগ আপনাদের ওপর?
কিসের ভিত্তিতে বলতে পঁচিশ একুশে জুলাই মমতার ডাকে আমরা সব গেছিলাম কলকাতায়।
রাগটা কেন? হুম
কলকাতা থেকে কিছু কিছু মেম্বার আমার সাথে গেছিলো।
হুম
ওখান থেকে আসার সময় সব ছবি ফবি করে ছেড়েছে।
হুম
ওই ছবি ছাড়াটা নিয়ে মোটামুটি ওর খারাপ লেগেছে। এই সাঁওতাল আদিবাসী ছোটো লোক এদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তাহলে আমরা সাঁওতাল ছোটো লোক মমতার ডাকে চলে গেছি।
হুম হুম হুম
কা কা আপনার সামনে বলেছে না কাকে বলেছে?
আরও বামুন
আপনার সামনে বলেছে না
জেলা পরিষদের মেম্বার ভারতী হাসদা ছিল, আমাদের মেহবুব আলম ছিল, আচ্ছা বাকি ছিল, প্লাস প্রচুর চায়ের দোকানের লোকজন ছিল।
ও ওনার সামনে বলেছে?
হুম।
এত লোকের সামনে বলেছে।
আচ্ছা, তারপর আপনার স্ত্রীকে কখন বললো?
আমার স্ত্রীকে যেন আমরা জানতে পারি, স্ত্রীর পঁচিশ তারিখে ও কর্মদক্ষর মিটিং ছিল। মিটিংয়ে আসার পরে মিটিং সেরেছে, মিটিং সেরে নিচে এসছে, চায়ের দোকানে দাঁড়িয়েছে, মসিবুর সাহেব এলো। তো ওনাকে জাস্ট জিজ্ঞেস করলো যে আমার স্বামী কী অপরাধ করেছে যে আপনি একটা ছোটো লোক ছোটো জাত বলে গালাগালি করেছেন। এটাই বলা কথা অপরাধ। যা তর পাচ্ছে আমার মোটামুটি স্ত্রী ভিতর থেকে কাঁদতে কাঁদতে বাড়ি বাড়ি বেরিয়ে চলে এলো। এর থেকে আর কি বলবো, মেয়েদের কোনো সুরক্ষা নাই মোটামুটি মসিবুর সাহেবের কাছে।
কি চাইবেন এখন?
আমরা যে চাইবো যে মসিবুর সাহেব যেটা করেছে একে অবশ্যই শাস্তি দেওয়া হোক। প্রশাসনের দ্বারা যদি শাস্তি না দিতে পারে, আমরা যে আন্দোলনটা করছি এর থেকে বড় ধরনের আন্দোলন কলকাতা শহরে করে দেখিয়ে দেবো আমরা।
আপনার কাছে জানার বিষয় ছিল যে আপনি যাদের সামনে বলেছে ভারতী হাসদা কিংবা মেহবুব আলম যাদের কথা বললেন, তারা কি আপনার হয়ে বলবে?
আমার হয়ে যদি ভালোবাসা থাকে, আমার হয়ে যদি ভালোবাসা থাকে তাহলে অবশ্যই বলবে, আর ভালোবাসা যদি না থাকে বলবে না। তার পাশে আরও তো আমার লোক ছিল।
যে আদিবাসী ফুলন হাজরা সর্দার যে অভিযোগটা করেছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের বিরুদ্ধে, সে বিষয় নিয়ে আমরা যতটুকু জানতে পারলাম এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যে আলোচনা হলো, আলাপ আলোচনা, অনেক সংগঠন আছে আদিবাসীদের, এই সংগঠনকে জানানো হয়নি, কেউ জানে না, কোনো সংগঠনেই জানে না। তবে আদিবাসী হিসাবে একটু ফোনে বলেছিল যে আপনারা আসুন, এই ধরনের আমাদেরকে জাতিগতভাবে গালাগালিজ করা হয়েছে। আমরা এসছিলাম, এসে আমরা যতটুকু দেখলাম তাতে এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা। এই ধরনের কোনো আচরণ সভাপতি করেনি এবং আমাদের যে সভাপতির বিরুদ্ধে আদিবাসীদের কাজ করে না, এন করে না, এইসব কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা।
সভাপতি সাহেব আদিবাসীদের কাজ করার জন্য অনেক করেছেন এবং আরও করতে চাইছেন, তার জন্য উনি অনেক আদিবাসীর সঙ্গে যোগাযোগও করেন, আমাদের সাথেও যোগাযোগ করেন। আদিবাসীদের কাজ কিভাবে কাকে নিয়ে করা যায়, আদিবাসীদের সমস্যার কথা কে ওনাকে বলবে, এই বিষয় নিয়ে জানতে চান উনি।
গালিগালাজ করেছিল, এ কোনো প্রমাণ আছে?
না, গালিগালাজ করেনি।
করেনি। আপনি তো সেদিন ছিলেন, কি ঘটেছিল ঘটনাটা?
হ্যাঁ, উপস্থিত আমি ওখানে ছিলাম। সভাপতিকে এই কর্মাধ্যক্ষ বলছে কি আমাকে গালিগালা করেছিল। সভাপতি বলছে কি তাহলে ঘরে এসে এখানে প্রমাণ হয়ে প্রমাণ করে দাও কে বলেছে গালিগালা করেছে।
যে আপনাদের যে মিটিং হয়েছিল, মিটিংয়ে কি কোনো বিশৃঙ্খলা হয়েছিল? যে কর্মদক্ষকে গালিগালাজ, আদিবাসী বলে ছোট লোক বলে কোনো গালিগালাজ করেছিল সভাপতি?
না, সভাপতি কোনো গালিগালাজ করেননি। আমরা সবাই ওখানে উপস্থিত ছিলাম মিটিংয়ে।
হুম হুম
ওই চায়ের দোকানে একটু মানে সভাপতি কি বলেছিল ওটা শুনেছিল, চায়ের দোকানে কর্মাধ্যক্ষ বলেছে যে আমার নামে সব বলেছো, কিন্তু সভাপতি বলেছে ঘরে আসো, আমি তোমার সঙ্গে কথা বলবো, এটুকুই বলেছে। আর এগুলো আমাদের সভাপতিকে কালিমালিপ্ত করার জন্য কিছু যে আছে কিছু মেম্বার, তারা কালিমালিপ্ত করছে।
ও ও
সভাপতি চারিদিকে আমাদের রাস্তাঘাট উন্নয়ন করে বেড়াচ্ছে, এগুলোর জন্য ওদের সহ্য হচ্ছে না, তাই এসব করছে। কিন্তু আমাদের সঙ্গে সভাপতির ভাই বোনের মতো সম্পর্ক, আমাদের সঙ্গে কোনো খারাপ সম্পর্ক নেই, আমাদেরকে ভালোই সম্মান দেয় সভাপতি।
যে দোকানটার বিষয়টা কথা বলছে, ওখানে চায়ের দোকানে অনেক লোকজনই থাকে, এটা কতটা ভিত্তি আছে সেটা বিবেচ্য বিষয়। কিন্তু উনি যে অভিযোগটা করছেন যে মিটিংয়ের দিন, সেদিন আমি মিটিংয়ে উপস্থিত ছিলাম, ওখানে ওই সব নিয়ে কোনো আলোচনাই হয়নি এবং যে আমাদের শিশু ও নারী কল্যাণ কর্মাধ্যক্ষা যিনি আছেন তার সঙ্গে কোনো কথাই হয়নি। অথচ মিথ্যে করে অভিযোগ করা হচ্ছে। এটা একটা সামান্য বিষয়, সেটাকে কি হচ্ছে সাম্প্রদায়িক ইস্যু আনা হচ্ছে। এবং আমাদের পঞ্চায়েত সমিতিতে ঐক্যবদ্ধ আমরা আছি, কিন্তু দুই একটা মেম্বার বিচ্ছিন্নভাবে আছে, তারা এটা উস্কানি দিয়ে বিষয়টাকে একটু বড় করে দেখাতে চাইছে।
ধন্যবাদ।
এই যে আদিবাসী সম্প্রদায়ের সামান্য কয়েকজন মানুষ আজকে বিক্ষোভ দেখিয়েছে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমানের বিরুদ্ধে, আমরা খোঁজ খবর নিয়ে যেটুকু জানলাম যে উনি যে অভিযোগ লিখিতভাবেও দায়ের করেছেন থানায়, সেটা সর্বৈব মিথ্যা। কে বা কারা কাদের ইন্ধনে এটা করছে সেটা যে তদন্তকারী আধিকারিক আছেন তিনি তদন্ত করলে জানতে পারবেন।
তিনি তো পঞ্চায়েত সমিতিতে একজন কর্মদক্ষ শাসকের এবং সভাপতিও শাসকের, তাহলে কোথাও কি বিরোধীদের জায়গা করে দিচ্ছে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন যে আজকে যে কর্মাধ্যক্ষ তৃণমূল কংগ্রেসেরই কর্মাধ্যক্ষ, সে কিছু তার গ্রামের কয়েকজন মানুষ, মহিলাদেরকে বা পুরুষদেরকে সঙ্গে নিয়ে এই প্রতিবাদটা করতে এসছে। তাদের পিছনে কিন্তু আবার দেখছি আমরা যে জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে বিজেপির যিনি সভাপতি তিনিও উপস্থিত। তাহলে এখানে কি প্রমাণ হয় না যে এটা বিজেপির চক্রান্ত? আর মশিউর রহমান যেভাবে এলাকায় কাজ করছে, যে উন্নয়নের পাশে থেকে, মানুষের পাশে থেকে যে উন্নয়ন করার চেষ্টা করছে পঞ্চায়েত সমিতির ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য, সেটাকে কালিমা লিপ্ত করার একটা ষড়যন্ত্র, এর বাইরে কিছু নয় বলে আমি মনে করি।
ধন্যবাদ।
আপনারা কতটুকু জেনেছেন?
সভাপতির বিরুদ্ধে এলিগেশন যেটা আমাদের পশ্চিমবাংলার শাসন মমতা শাসক মমতা ব্যানার্জির নেতৃত্বে যে আদিবাসী ভাইদের প্রতি যে অন্যায় অত্যাচার শুধু এখানে না, প্রত্যেকটা জায়গায় হচ্ছে। আর আমাদের বিশেষ করে সাগরদিঘি বিধানসভায় আদিবাসী ভাইয়েরা সুরক্ষিত না। এমনকি
কে- কিসের ভিত্তিতে বলছেন সুরক্ষিত নয়?
এটা আমরা একটার পর একটা ইস্যু আমরা দেখছি, সেই জায়গাতে তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে। অত্যাচার করার পরেও আবার তাদেরকে ধমকি দিয়ে কেস উঠিয়ে নেওয়া, তাদেরকে ধমকি দিয়ে তাদের বাড়ি যেয়ে তাদের প্রতি পুলিশের ধমকি থেকে শুরু করে নানা রকমভাবে এই
শাসক দলের কর্মদক্ষ আবার শাসক দলের সভাপতির বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে আসছে, এটা কি মনে হচ্ছে না এক আহ, দলকে কালিমা লিপ্ত করা হচ্ছে দলেরই লোক?
দলেরই লোক। এদের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে এটা তো সবাই জানে যে গোষ্ঠীদ্বন্দ্বটা তাদের মধ্যে এখনও এটা আছেই ওদের মধ্যে। কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও তাদের মধ্যে যে এক শ্রেণীর লোককে সব কিছু থেকে বঞ্চিত করবে, তাদের প্রতি অত্যাচার করবে, এটা বাঞ্ছনীয় না। তিনি তো অন্য দলের না, তিনি তো টিএমসি করেন, তাহলে তার প্রতি অত্যাচার, গালিগালাজ এটা করা কেন হলো? আমি এই শাসক দলের প্রতি আমার এটা প্রশ্ন থাকে।
আহ, শাসক দলের আহ, যে কর্মদক্ষ সে আহ, স্বামী, কোনো অ্যালিগেশনের প্রমাণ কিছু রয়েছে সেই বিষয়ে কোনো তো
মুহূর্তে যেটা আজকে ঘটলো, মানে এতটাই তার প্রতি অবিচার করা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আজকে বিডিও অফিস ঘেরাও হয়েছে। এরপরে দেখবেন বড় ধরনের আন্দোলন হবে, বিডিও অফিস থানা দুটোকেই ঘেরাও করা হবে। সেই জায়গায় আমরা কিন্তু তাদের সুরক্ষার জন্য আমরা পাশে আছি তাদের।
এই যে শাসক দলের
এটা বিরোধীকে বলার বলে না, আমরা কাউরির কাঁচা আলে কোনোদিন আমরা পা দিই না আর পা দিব না। আমরা চাই মানুষ সুরক্ষিত থাকুক, মানুষ ন্যায্য বিচার পাক, এটাই আমাদের নীতি, এটাই আমাদের আদর্শিত। সে আদিবাসী ভাই হোক আর সে সাধারণ লোক হোক, প্রত্যেকটা লোক তার বিচার যাতে পায় সঠিকভাবে।
আবার আদিবা না সভাপতির কাছ থেকে আদিবাসী।
তো তাদেরকে সেই রকমভাবে তাদের আমি একটা কথা একটু আগে।